জড়িত, আজীবনকাল জড়িত ছিলাম। আমাগো আলগি এবং হামিদি দুই ইউনিয়ন চক্রান্ত করে, মানে হামিদি আলগি দুই ইউনিয়ন চক্রান্ত করে নগরকান্দার মধ্যে নিয়ে গেছে। অন্তর্ভুক্ত করার কারণে আমরা আলগির বাসায় একত্র হইয়া সবাই মিলে আমরা রাস্তায় নামছি। আমাগো দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা রাস্তা থেকে আন্দোলন চলমান থাকবে।
আপনি কয়টা থেকে শুরু করছেন আন্দোলন?
8টা থেকে।
এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে কেউ আসছে কিনা আপনাদের এই আন্দোলন মুখে? কি আশ্বাস দিচ্ছে আপনাদের?
থেকে আসছে প্রশাসন।
আপনাদের আশ্বাস দিচ্ছে কি?
কি আশ্বাস দিচ্ছে আপনাদের প্রশাসন?
আমাদের নেতা শহীদুল ইসলাম বাবু উনি বলছে এবং সেলিম খন্দকার বলছে, এদের কাছে অনুমতি নিয়ে আমরা এইভাবে চলতেছি। তবে এখন আমাদের কথা, আমাদের দাবি না মানা পর্যন্ত আমাকে আন্দোলন চলবে। আমরা ইনশাল্লাহ
আপনারা কতক্ষণ পর্যন্ত আন্দোলন চালাবেন?
ভাই, 8টা থেকে আন্দোলন শুরু হয়েছে, 8টা অবধি এই আন্দোলন আমাদের চলমান প্রক্রিয়ায় থাকবে। যতদিন পর্যন্ত আমাদের এই দাবি, বিশেষ করে আমাদের আলগির প্রাণের দাবি, আলগি এবং হামিদদিকে যতক্ষণ পর্যন্ত নগরকান্দা থেকে আবার ফিরে আনবে ভাঙ্গাতে, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলমান প্রক্রিয়া থাকবে। আপনারা জানেন যে ব্রিটিশ থেকে এবং পরবর্তী স্বাধীনতা পরবর্তীতে আমাদের ভাঙ্গার অতি নিকটে এই আলগি ইউনিয়ন লাগাতার লেগে আছে। আমরা কোনো কর্মে এই ভাঙ্গা থেকে বিচ্ছিন্ন হতে চাই না। আমরা চাই আমরা ভাঙ্গার সাথে ছিলাম এবং থাকবো ইনশাল্লাহ। না, সরকার থেকে কোনো লোক আসে নাই। এই আন্দোলন আমাদের চলমান থাকবে। যদি তারা আমাদের শান্তি বার্তা না দেয়, আমরা সামনে আরো লাগাতার কর্মসূচি পালন করব। আপনারা জানেন যে আজকে 3টায় ভাঙ্গা গোল চত্বর আমরা অবস্থান করব, সেখান থেকে আমাদের দাবি দাওয়া আদায় করব। যদি দাবি দাওয়া না আসে, ভবিষ্যতে এই দাবি দাওয়া চলমান প্রক্রিয়া থাকবে ইনশাল্লাহ।
ধন্যবাদ।